আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলেরই প্রশ্ন হচ্ছে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন কখন প্রকাশিত হবে এ বিষয়টা। তো অনার্স পরীক্ষার রুটিন কখন প্রকাশিত হবে এখনও বোর্ড এ বিষয়ে বলেনি। আমি আপনাদের সরাসরি বোর্ডের ওয়েবসাইট থেকে ভিজিট করে দেখায় নিয়ে আসছি। আপনারা যদি ক্রোম ব্রাউজারে যান তাহলে সরাসরি দেখতে পারবেন। এই লিঙ্কটা যদি ক্লিক করেন, ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, মানে এনইউর হচ্ছে মেইন যে ইয়াটা, এই যে NUACBD recent notice, এটাতে যদি আপনারা ঢোকেন, এটা ন্যাশনাল ইউনিভার্সিটির মেইন ওয়েবসাইট, ঢুকলে আপনারা দেখতে পারবেন 22 তারিখ পর্যন্ত এখানে আপডেট আছে। এখানে বলা হয়েছে 2023 সালের অনার্স প্রথম বর্ষের কেন্দ্র তালিকা, কেন্দ্র তালিকার পিডিএফ দিয়ে দিয়েছে। প্রথম বর্ষের পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়, এছাড়াও অন্যান্য অনেকগুলো নোটিশ দিয়েছে। তো এই যে নোটিশগুলো দিয়েছে এখান থেকে আমরা বুঝতে পারছি যে অনার্সের এখনও রুটিন প্রকাশ করা হয়নি, তবে কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়ে গেছে। যেহেতু আপনাদের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়ে গেছে, তার মানে আপনাদের পরীক্ষা খুব শীঘ্রই নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তবে বর্তমানে বন্যার কারণে এবং দেশের পরিস্থিতি ভালো না থাকার জন্য আগামী এক মাসের মধ্যে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো আগামী এক মাস আপনাদের পরীক্ষা হবে না, এর পরবর্তীতে আপনাদের পরীক্ষা হবে। আপনারা ধরে নেন যে আগামী এক মাস পর আপনাদের পরীক্ষা হবে। সো এক মাসের মধ্যে কিভাবে আপনারা পরীক্ষার প্রিপারেশন নেবেন, এই প্রিপারেশনটা দেখেন আপনারা যে যেভাবে প্রিপারেশন নিতে পারেন। এবং আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো যদি আপনারা চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। চলুন আমরা দেখি আমাদের নোটিশটাতে কি বলা হয়েছে। তো প্রথম বর্ষের কেন্দ্র তালিকা, এটা খুলনা বিভাগে দিয়েছে, তারপরে এদিকে আরও অন্যান্য বিভাগে আছে। ও, এটা তো অনেক বড়, সো আপনারা এটা সংগ্রহ করে নিতে পারেন নেট থেকে। এরপরে হচ্ছে বরিশাল বিভাগ দিছে। তো এইভাবে প্রত্যেকটা বিভাগেরই কেন্দ্রর এই যে তালিকাগুলো এগুলো প্রকাশ করা হয়ে গেছে। তো আশা করা যায় খুব শীঘ্রই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। আপনারা যারা অনার্স ফার্স্ট ইয়ারে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এটা আমাদের প্রাইভেট ব্যাচ। আমি যদি আপনাদের একটু প্রাইভেট ব্যাচটা ঘোরাই দেখাই নিয়ে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কীভাবে ক্লাস নিচ্ছি। এই যে principles of accounting private batch হচ্ছে 2024-25, এটা আমাদের প্রাইভেট ব্যাচ। এই ব্যাচে ঢুকতে পারবেন। এই মুহূর্তে 42 জন শিক্ষার্থী রয়েছে। এখানে সব কিছুই সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। এখানে সাজেশন লিঙ্ক সহ দ্বিতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, এখানে আমরা প্রতিদিন নির্দিষ্ট সময়ে ক্লাস নিচ্ছি। আপনারা যদি আমাদের কোর্স ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনাদেরকে এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, যে যারা ম্যানেজমেন্টে আছেন তাদের জন্য এটা, যারা অন্য ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য আলাদা লিঙ্ক দেওয়া হবে। সেখান থেকে এটা আমাদের প্রাইভেট ব্যাচ, সরাসরি আমাদের এই যে প্রাইভেট ব্যাচে আসতে পারবেন। এছাড়াও আমাদের ইনস্ট্রাকশন লিঙ্ক দেওয়া আছে এইখানে নিচে। ইনস্ট্রাকশন লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন এটা ব্যবস্থাপনা বিভাগের জন্য, অন্যান্য বিভাগের জন্য রয়েছে। সুন্দর করে দ্বিতীয় চ্যাপ্টার, লেকচার শিট, এরপর হচ্ছে আপনার দ্বিতীয় অধ্যায়, এইখানে ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে, সেই সাথে কিছু টিপস দেওয়া আছে। দ্বিতীয় চ্যাপ্টার শেষ হয়ে গেলে তারপরে তৃতীয় চ্যাপ্টার আছে, দেখেন সুন্দর করে প্রসেসিং অ্যাকাউন্টিং ডাটা লাইভ ক্লাসগুলো আছে। এরপরে হচ্ছে চতুর্থ চ্যাপ্টার আছে সুন্দর করে। এখানে এই চ্যাপ্টারগুলো ছোট, তাই দুই একটা ক্লাসেই শেষ। এরপরে হচ্ছে পঞ্চম চ্যাপ্টার রয়েছে, পঞ্চম চ্যাপ্টারে ক্লাস 3টা রয়েছে। এভাবে সবগুলো ক্লাস অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড অবস্থায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। এরপরে সপ্তম অধ্যায়টা বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জন্য এখানে অনেকগুলো ক্লাস নেওয়া হয়েছে, 7.1, 7.2, 7.3। এভাবে সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের ব্যাচ যুক্ত হতে পারেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, খুদা হাফিজ। আর আমাদের ব্যাচে গ্রুপে ঢোকার নিয়ম সম্পর্কে আপনাদের যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সরাসরি মেইন গ্রুপে চলে আসবেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এই গ্রুপে আসলে এখান থেকে যদি ফিচার অপশনে ক্লিক করেন তাহলে দেখবেন সবচেয়ে উপরে একটা পোস্ট রয়েছে পিন করা। এখানে গ্রুপে ঢোকার যাবতীয় প্রসেস, পেমেন্ট প্রক্রিয়া সব কিছু ফ্রি ক্লাস সহ দেওয়া আছে এবং আমাদের যে লাইভ ক্লাসগুলো হচ্ছে লাইভ ক্লাসের তালিকা এখানে দেওয়া হয়ে গেছে যে কখন কখন কোন কোন ক্লাস অনুষ্ঠিত হয়, এখানে সব কিছুই পেয়ে যাবেন। ধন্যবাদ।